আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে পবিত্র জুম্মার দিন, তো সবাই কেমন কাটলো আজকের দিনটা? আমার তো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। একটু ঠান্ডা লাগছিল, এই জন্য ভয়েসটা এমন শোনা গেতেছে। কিছুদিন আগে অসুস্থ ছিলাম, এক অসুস্থতা কাটায় উঠতে না উঠতে আবার ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লাগলে যে কি যে খারাপ লাগে, মানে কি বলবো। সংসারে সবচেয়ে বিরক্ত মনে হয় আমার এই পেঁয়াজটা কাটতেই লাগে। আর কিছুর জন্য কান্না করি বা না করি, এই পেঁয়াজ কাটতে গেলে আমার অবশ্যই কান্না করতে হবে। তো খিচুড়ি রান্না করে ভাবছিলাম শর্টকাটে আর কি যা করা যায়। আমার একদমই আজকে রান্না করতে ইচ্ছা করতেছিল না, এই জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এই জায়গায় চিকেন নিয়েছিলাম, তো আমি এভাবে আদা রসুন আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। এটাকে হালকা করে ভেজে নিব। আর আমার মেয়ে এত দুষ্টুমি করে রে ভাই, আর বিশেষ করে যখন ওর বাবা থাকে না, তখন ও আমাকে এত জ্বালায় কি আর বলবো। ও একা একা থাকলে মোটামুটি ভালোই থাকে, আমাকে ততটাও ডিস্টার্ব করে না। আর ঠান্ডা প্রথমে আফির লাগছিল, পরে আবার আমার লাগছে, তো ও তো ভালো দিব্যি ভালো আছে। ওর দুষ্টুমি তো কিছুতেই কমতেছে না, ও একবার এটা ধরে তো একবার ওটা ধরে। আমি একবার রান্না করি, আবার ওকে সামলাই, কি আর করবো। আর শুক্রবার মানেই আমার কাছে হচ্ছে যন্ত্রণা, যন্ত্রণা ছাড়া কিছুই নেই। কারণ শুক্রবার দিন আমাকে এত ডিস্টার্ব করে, আমি কোনোভাবেই দুপুরে রান্নাটা সারতে পারি না আর কি। আর এই যে আমাদের হাসু আপার নারিকেল, আহারে এই নারিকেলটা কবে আমার দেওয়ার আনছিল, আমি এটা খাইনি, এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখছেন কত ভালোবাসা, তার জিনিস আমার শেষ করতে ইচ্ছে করে না। তার গাছগুলো আমি খুব যত্ন সহকারে আমার বারান্দায় রেখে দিছি। আর আজকে নারকেলগুলো দিয়ে ভাবলাম যে একটু চিকেন রান্না করে খাওয়া যাক। আর এইদিকে আমার রান্নাঘরের অবস্থাটা কি হয়ে গেছে। তো যাই হোক, আমার এখানে মশলা কষানো শেষ হয়ে গেছে। আমি চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। আর আজকে প্রচুর পরিমাণ বাতাস ছিল, এই কয়েকদিন এত গরম, আর এই গরমে ঘামতে ঘামতে একেবারে পুরো তোমার ঠান্ডাই লেগে গেছে। আর আজকে তো মাশাআল্লাহ ভালোই বাতাস ছিল, রোদ ছিল তবুও বাতাস ছিল, আর বাতাস থাকলে তো রান্না করতে ভালোই লাগে। আমার ফ্রিজে সবসময় পেঁয়াজ কাটা থাকে, আমি একসাথে অনেকগুলো করে পেঁয়াজ কেটে রাখি, আর কেটে রাখার পর ডিপে রেখে দিই। আর এই যে উনিও রান্না বান্না করতে চলে আসছে, উনি এখন এই যে পানি খাবে, আর উনিও মানে চামিচ নিয়ে উনি নাড়তেছিল যে তরকারিটা, আমাকে বলতেছে উনি রান্না করবে, তো ওনাকে রান্না বান্না শিখিয়ে দিলাম। আর আফি কিন্তু যা দেখে তাই নকল করে, আফি না আসলে সব বাচ্চারা এরকম। এই দেখো আমি আলু কেটে রাখছিলাম, উনি এসে আলু কখন নিয়ে চলে গেছে, কুট করে একটা কামড় দিছে আলু। আর কি আলু কি খাওয়ার জিনিস কাঁচা, যাই হোক ওখানে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর আজকে চিকেনগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে তারপর রান্না করছি, দেখি কেমন হয়। তবে আমি যেহেতু খাওয়ার পর বয়সটা দিচ্ছি, তো তরকারিটা আসলে অনেক মজা হয়েছিল নারকেল দিয়ে, আগে কখনো খাইনি আমি নারকেল দিয়ে। আর এখানে আমি খিচুড়ি বসাবো, এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছিলাম। তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেল, আমি ওখানে চালগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমার মাংসটুকু কষানো হয়ে গেছে। তবে আজকে কিন্তু আমার একদমই রান্না করতে ইচ্ছে করতেছিল, মানে ঠান্ডায় মাথা পুরো ব্যথা করতেছিল, একদম ভালো লাগতেছিল না। তো তখন আফির বাবা বলছিল যে আজকে কি রান্না করতে হবে আমাকে বলো, আমি রান্না করে দিই। তখন বললাম যে উনি রান্না তো করবে ঠিক আছে, বাট রান্নাঘরে যে অবস্থা করবে এগুলো আমার গোছাতে গোছাতে আমার তো বারোটা বেজে যাবে, তার চেয়ে ভালো আমারটা আমি রান্না বান্না করে নিই। তো আমার কাছে মনে হয়েছিল সবচেয়ে সহজ ওই খিচুড়িটাই রান্না করা যাক। আর খিচুড়ি এমনি তো আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে খিচুড়ির জন্য আমি এখানে মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল আলাদাভাবে এখানে সিদ্ধ করে রাখছিলাম। আর এইভাবে সিদ্ধ করে রাখলে না ডালটা পরে দিলে একটা কেমন যেন একটা ক্রিমি ক্রিমি ভাব লাগে। যাই হোক, আমার কাছে তো ভালো লাগে এইভাবে রান্না করতে। আমার মা আর ভাবিরা দেখি এভাবেই রান্না করে, এই জন্য আমি এইভাবে রান্না করি। আর ও আমাকে এত ডিস্টার্ব করতেছিল, মানে কি বলবো, আজকে সারাদিন যদি ওর কথা বলি তবুও মানে ওর কথা বলা আমার শেষ হবে না। ওর টর্চার থেকে বাঁচতে এই জন্য কি আমসত্ত্ব দিয়েছিলাম যে যতক্ষণ ও একটু খাবে আর ততক্ষণ মানে আমাকে একটু শান্তি দিবে। আর এই যে এই জিনিসটা দেখো, ওই জিনিসটা না অনেক উপকার। তো এটার নাম কি বলে আর কি, ঝুল ঝাড়ু যাই হোক যাই একটা কিছু নেই বলে, আমার নামটা আমি সঠিক জানি না। তো উনি আমার জন্য আনছে, এটা অনেক মানে আট ফুট প্রায়, এটা পুরো অনেক উচ্চতায় ওঠে। আর এটাতে পুরো রুম পুরো ক্লিন করা যায়, ভালোই অনেক সুন্দর। আর এই যে আমার বারান্দাগুলো কি সুন্দর ক্লিন করে দিয়েছিল আজকে, কিন্তু উনি আমাকে অনেক হেল্প করছে। আমি একটু কষ্ট করে যে এই রান্নার বান্নাটাই করেছি, উনি ঘরের যাবতীয় কাজকাম উনি করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই। আমি একটু অসুস্থ থাকলে আমাকে করে দেয়, আর করবে নাই বা কেন, আমি ছাড়া তার অন্য কেউ নাই, বা উনি ছাড়া আমার অন্য কেউ নাই, এই জন্য উনি আমাকে করে দেয়। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরে ভালোই খাবারটা খেয়েছিলাম। আর কয়েকদিন ধরে মুখে একদমই কোনো কিছু ভালো লাগতেছিল না, লেবু দিয়ে খিচুড়ি আর এইভাবে ঝোল দিয়ে মাংস ভালোই লাগতেছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে।